হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা শুরু করছি WBP কনস্টেবল আর KP কনস্টেবল এক্সামের যে two thousand twenty four exam রয়েছে তার জন্য তার স্পেশাল ক্লাস। তো WBP কনস্টেবল খুব একটা গুরুত্বপূর্ণ, এটা প্রায় প্রত্যেক বছরই এসে থাকে এই পরীক্ষা। এর সাথে kp কনস্টেবল একসাথে বেরিয়েছে। তো দুটো এক্সামেরই একই ধরনের এক্সাম, একই ধরনের প্রস্তুতি। তো আমরা সেই এক্সামের জন্য যে যে অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো একেবারে অধ্যায়ভিত্তিক অনুসারে তোমাদের করাবো। তোমরা অবশ্যই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর প্রতি নজর রেখো, তো আর ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলে যে অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং এর সাথে সাথে আগামী বিগত বছরগুলিতে যে অঙ্কগুলি এসছে সেই অঙ্কগুলিকেও আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের প্র্যাকটিস করাবো। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থেকো, তাতে এক্সামে তোমাদের অনেক উপকৃত হবে তোমরা। তো আশা করি তোমরা এখান থেকে সহজেই উপকৃত হতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। আর প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের একেবারে শর্ট ফর্মে তোমাদের করাবো, যাতে সহজেই খুব কম সময়ের মধ্যে তোমরা যেন অঙ্কগুলিকে অ্যাটেন্ড করতে পারো। এবং বেস্ট ট্রিক এবং তোমাদের ধীরে ধীরেই বোঝানোর চেষ্টা করব, যারা একেবারে বেসিক লেভেল থেকে শেখা শুরু করছো তারাও যাতে অঙ্কটা বুঝতে পারে সেইভাবে আমি করানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থেকো এবং চেষ্টা করো সমস্ত কিছু ভালোভাবে বুঝে নেওয়া। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করো, আমি সেইগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো এই যে ভিডিওগুলো তোমাদের সামনে আসবে, এই ভিডিও সপ্তাহে দুই দিন, দু থেকে তিন দিন আসবে। তোমরা অবশ্যই সেগুলো নজর রেখো এবং কবে কবে আসবে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে কবে কবে এই ভিডিওগুলো আসবে, তোমরা অবশ্যই দেখে নিও। তো অঙ্ক এবং রিজনিংয়ের ওপরে আমি সাধারণত ভিডিও করে থাকি, তো সেরকম ধরনের ভিডিও চ্যানেলের মাধ্যমে তোমাদের আসবে এবং WBP এক্সাম আর কেপি এক্সামের জন্য স্পেশালিস্টভাবে তোমরা সাথে থেকো এবং পুরোটা দেখার চেষ্টা করো। তো দেখে নাও প্রথম অঙ্ক কি বলা হয়েছে। তো প্রথমেই শুরু করছি আমাদের প্রথম অধ্যায়, সেটা হচ্ছে নাম্বার সিস্টেম। তো প্রথম অঙ্ক বলেছে একটি সংখ্যাকে একশো ছিয়াত্তর দ্বারা ভাগ করলে একশো বত্রিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? দেখো প্রথম কথা, এই ধরনের অঙ্ক এক্সামে কিন্তু আসে, কিভাবে করবা তোমরা দেখো। আমরা প্রথমে সাজিয়ে নিচ্ছি অঙ্কটা। দেখো একটি সংখ্যাকে একশো ছিয়াত্তর দিয়ে যদি ভাগ করি যে কোনো একটি সংখ্যাকে, তাহলে ভাগশেষ থাকে বলছে একশো বত্রিশ, এবার ওই সংখ্যাটিকে পঁচিশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে কত ভাগশেষ থাকবে?
তো একদম ইজিলি আমরা কি জানি, তো আমরা এখানে জানি যে আমরা যদি ভাগফলকে এক ধরে নিই, আমরা ধরে নিলাম ভাগফল এক, এক্ষেত্রে কি হবে, যেটা ভাজক রয়েছে আমাদের ভাজ্যটা বের করতে হবে। তাহলে ভাজ্য বের করতে গেলে সূত্র কি, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আমরা এখানে পাশে সূত্রটা লিখে নিই। ভাজ্য বের করার সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক বলেছে একশো ছিয়াত্তর, এর সাথে ভাগফল বলেছে এক, যোগ ভাগশেষ বলেছে একশো বত্রিশ। তাহলে এসে একের সাথে যাই গুণ করে অ্যান্সার তাই থাকবে। তাহলে এর সাথে যোগ করি আট শূন্য কে তিন, অর্থাৎ তিনশো আট। এইবার তিনশো আটকে আমরা কি করব, এখানে বসাবো, কারণ বলেছে সেই সংখ্যাতে ভাজ্য বেরিয়ে গেছে, মানে কি এই ভাজ্যকে সেই সংখ্যাটিকে পঁচিশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে একে যদি পঁচিশ দিয়ে ভাগ করে পঁচিশ অক্ষে পঁচিশ, পাঁচ আটান্ন, তাহলে কত থাকবে পঁচিশ দুগুণি পঞ্চাশ, তাহলে ভাগশেষ কত পড়ে থাকছে আট। দেখো সহজেই আমাদের উত্তর বেরিয়ে গেল, অপশান সি হচ্ছে উত্তর। তো এই অঙ্ক অন্যভাবেও করা যায়, কিন্তু অনেক রকম নিয়ম প্রসেস রয়েছে, তোমরা কিন্তু সহজেই যেটা করতে পারো। দেখো আমি তোমাদের ভেঙে ভেঙে অঙ্কটা করালাম যাতে সহজেই করতে পারো। এবার দেখো তোমরা সহজে কিভাবে করবে। তোমাদের সহজে করার নিয়ম হচ্ছে যে সংখ্যাটা রয়েছে সেটার সাহায্যে ভাগশেষটাকে যোগ করে দাও, যোগ করলেই তোমাদের এই সংখ্যাটা বেরিয়ে আসবে। বা পঁচিশ দিয়ে সংখ্যাটাকে ভাগ করলে ভাগশেষ যেটা থাকবে সেটাই হচ্ছে উত্তর। একদম ইজিলিভাবে তোমরা করতে পারো, শুধু বোঝানোর জন্য প্রসেসটাকে তোমাদের করলাম। এর পরবর্তীতে তোমরা তো জানো ভাগফল তো এক হবে, আর একের সাথে যাই গুণ করো না কেন অ্যান্সার তাই থাকবে। তাহলে তোমাদের কাজ হচ্ছে এই দুটোকে যোগ করো, যোগ করে পঁচিশ দিয়ে ভাগ করলেই তোমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। এবার দেখো পরের অঙ্ক কি বলা হয়েছে। দেখো পরের অঙ্কের ক্ষেত্রে বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার যোগফল চব্বিশ এবং তাদের বর্গদ্বয়ের যোগফল তিনশো ছিয়াশি, এদের একটি কত হবে? তাহলে দেখো দুটি ধনাত্মক সংখ্যার যোগফল তোমাদের বলে দিয়েছে, তাহলে দুটি ধনাত্মক সংখ্যার যোগফল বলেছে চব্বিশ, তাদের বর্গদ্বয়ের যোগফল বলেছে তিনশো ছিয়াশি। তাহলে অঙ্কটি আমরা কিভাবে করব? এবার দেখো পরের অঙ্কটাতে বলেছে দুটি ধনাত্মক সংখ্যার যোগফল চব্বিশ, তাদের বর্গদ্বয়ের যোগফল তিনশো ছিয়াশি, এদের একটি কত হবে? তাহলে অঙ্কটাকে কিভাবে করব? আমি একদম শর্টে তোমাদের করাচ্ছি, যদি তোমাদের বুঝতে অসুবিধা আমি ব্রডেও তোমাদের করিয়ে দেবো। দেখো যেটা যোগফল বলেছে, আজ দুটি সংখ্যার যোগফল কত বলেছে চব্বিশ, আর তাদের বর্গদ্বয়ের যোগফল কত বলেছে তিনশো ছিয়াশি। আমরা কি করব, দুটি সংখ্যার যোগফল যেটা বলেছে তাকে বর্গ করব।
দুটি সংখ্যার যোগফলকে আমরা বর্গ করব, বর্গ করে এই বর্গদ্বয়ের যোগফলকে এর সাথে বিয়োগ দিয়ে দেবো। তাহলে চব্বিশের বর্গ কত? আমরা জানি পাঁচশো ছিয়াত্তর। এর থেকে তিনশো ছিয়াশি যদি বিয়োগ করি তাহলে পড়ে থাকবে কত? একশো নব্বই। যে সংখ্যাটা বেরোলো একে অর্ধেক করে নেবো, যেহেতু দুটো সংখ্যা অর্ধেক করে নেবো নাইনটি ফাইভ। একে কো প্রাইম নাম্বারে ভাঙবো, এমন দুটো কো প্রাইম নাম্বারে ভাঙবো যাতে দুটি সংখ্যা এক একে অপরটি দিয়ে ভাগ না যায়। এটাই হচ্ছে কো প্রাইম নাম্বার। অর্থাৎ আমরা যদি করি পাঁচ উনিশশো পঁচানব্বই, তাহলে দেখো আমাদের দুটো সংখ্যা বেরিয়ে চলে আসলো, একটা সংখ্যা হচ্ছে পাঁচ। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। দেখো খুব সহজে অঙ্কটাকে করতে পারি। তাহলে কি করা হলো, প্রথমে কি করলাম, যে দুটি ধনাত্মক সংখ্যার যোগফল যেটা বলেছে তাকে বর্গ করলাম, এটা দিয়ে যেটা বর্গদ্বয়ের যোগফল বলা আছে তাকে বিয়োগ করলাম, বিয়োগ করার ফলে যেটা আসলো তাকে অর্ধেক করলাম, অর্ধেক করার পর যে সংখ্যাটা বেরোলো তাকে কো প্রাইম নাম্বারে ভেঙে ফেললাম। তাহলে এমন যে দুটো সংখ্যা চলে আসলো এই দুটো সংখ্যার একটি হচ্ছে পাঁচ, অপরটি হচ্ছে উনিশ। যেহেতু পাঁচ এখানে অপশানে রয়েছে তাই এখানে অ্যান্সার হবে পাঁচ। এইবার তোমাদের মনে হতে পারে এই জিনিসগুলো আসলো কিভাবে, তো এর জন্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও যদি তোমাদের এই প্রসেসটা ডিটেলসে শিখতে চাও, এবং যারা প্রসেসটাকে বুঝতে পেরেছো তারা অবশ্যই এই প্রসেসটাকে ফলো করার চেষ্টা করো, আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই আমাকে বলে দিও, আমি সেই জিনিসগুলোকে করিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এবার পরের অঙ্ক কীভাবে করতে পারি। এবার পরের অঙ্ক পরের অঙ্ক কী বলেছে, দশ হাজার পাঁচশো থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ হবে। তাহলে এটাকে কি করতে হবে, তাহলে এখানে যে সংখ্যাটা রয়েছে তাকে আমরা কি করব, বর্গমূল বের করব। এর বর্গমূল বের করার নিয়ম আমরা আগেও ক্লাসে করেছি। নিয়মটা কি, শেষ দিক থেকে দুটো করে সংখ্যা নিতে হবে, শেষে একটা সংখ্যা রয়েছে, এবার এক রয়েছে মানে একককে এক, এবার দুটো সংখ্যা এখানে নামবে। এবার কথা হচ্ছে এটা তো ভাগ যায় না, তখন কি করব, এখানে একটা শূন্য দিয়ে নেব এবং এখানে যে শূন্য দিয়ে উপরে যে দুটো সংখ্যা আছে সেটাকে নামিয়ে দেব, আর এখানে যে সংখ্যাটা তৈরি হতো তার ডবল অর্থাৎ দুই দিয়ে গুণ করে যেটা হবে সেটা এখানে লিখব কুড়ি, তাহলে দশ দুগুণি কুড়ি। এবার এমন সংখ্যা এখানে বসাবো, সেই সংখ্যাটা এখানে বসিয়ে এই সংখ্যা দিয়ে এই পুরোটাকে গুণ করে এর থেকে যেন কম হয় বা এর সমান হয়, কখনো যেন এর থেকে বেশি না হয়ে যায়। তাহলে আমরা যদি এখানে দুই বসাই তাহলে কত হবে, চারশো চার, তাহলে পড়ে থাকলো কত, নাইনটি সিক্স।
এই যে যে সংখ্যাটা লাস্টে রয়েছে এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। অর্থাৎ বলা হয়েছে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এই যে ছিয়ানব্বই যেটা ভাগশেষ বেরোলো সেটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। এই সংখ্যাটা বিয়োগ করলে বিয়োগফল। তাহলে কত সহজে করতে পারিস জিনিসটা হচ্ছে যে সংখ্যাটা তোমাকে বলে দেবে সেই সংখ্যাটাকে বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল ভাগ পদ্ধতিতে এটা বর্গমূল বলা হয়। যারা জানো তারা সহজেই করতে পারবে, কিন্তু যারা জানো না তারা অবশ্যই চ্যানেলের যে ডিটেলস ভিডিওগুলো রয়েছে সেখানে গিয়ে দেখে নিতে পারো। যে চ্যানেলে অধ্যায়ভিত্তিক অনুসারে রয়েছে, সেখানে স্কোয়ার রুটের যে অধ্যায়টা রয়েছে সেখানে গিয়ে তোমরা অঙ্কগুলোকে শিখে নিতে পারো। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। বলেছে দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত থ্রি is to five, তাদের তাদের গুণফল বলা হয়েছে দু হাজার একশো ষাট, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত বলে দিয়েছে, তাদের গুণফল বলেছে, ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলেছে। দেখো একদম সহজ, আমাদের গুণফল যেটা বলে দিয়েছে সেটা কি করব, এই যে অনুপাত যেটা আছে সেটা দিয়ে এটাকে সেটা অনুপাতের গুণফল দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব। তাহলে তাদের যে গুণফল বলে দিয়েছে গুণফলকে ভাগ করব কি অনুপাত যে দুটো বলে দিয়েছে তাদের গুণফল আকারে। তাহলে তিন দিয়ে যদি আমি কাটি তিন সাতে একুশ, তিন দুগুণি ছয় শূন্য, আর পাঁচ দিয়ে যদি কাটি তাহলে চলে আসবে পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, একশো চুয়াল্লিশ। এবার যে সংখ্যাটা বেরিয়ে এসছে সেটাকে কি করব আমরা বর্গমূল করে দেব। বর্গমূল করলে থাকে কত, একশো চুয়াল্লিশ কত বর্গ বারো। এবার কি করবো, আমাদের যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছে তাহলে বারো দিয়ে এখানের মধ্যে দুটোর মধ্যে যে ছোটো অর্থাৎ ছোটো হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে এই বারোকে গুণ করবো, তিন বারো কত হচ্ছে ছত্রিশ, তাহলে অ্যান্সার দাঁড়ালো ছত্রিশ। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা জিনিসটাকে করতে পারি। তো যদি প্রসেসটা হচ্ছে এরকম অনুপাত অবস্থায় আমরা কখনো অঙ্ক রাখতে পারি না, আমাদের কী করতে হয় অনুপাত থেকে সংখ্যায় নিতে গেলে আমাদের এর সাথে একটা ধ্রুবক গুণ করতে হয়। তো এক্স এখানে একটা ধ্রুবক, তাহলে আমরা কি করলাম three x into five x, অর্থাৎ দুটো সংখ্যায় ভেঙে নিলাম, একটাকে ধরলাম থ্রি এক্স আর একটাকে ধরলাম ফাইভ এক্স, এবং তাদের গুণফল বলে দিয়েছে দু হাজার একশো ষাট। এবার গুণ করলে তিন পাঁচা পনেরো আর এক্স স্কোয়ার, কারণ এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার চলে আসে ষাট। এবার দেখো পনেরো এখানে যদি ভাগ অবস্থায় চলে আসে তাহলে কত থাকবে, পনেরো কাটলে থাকবে একশো চুয়াল্লিশ, আর স্কোয়ার উল্টো দিকে উঠে গেলে রুট হয়ে যায়, দেখো রুট করে বারো চলে এসেছে। এবার বারো দিয়ে কী করবো, এই যে এক্স ধরেছিলাম ধ্রুবক, আর এক্সের মান তো আমরা বের করেছি কত বারো, তাহলে কি করব এই বারো দিয়ে একবার এটাকে গুণ করলে ছোটো সংখ্যা বেরিয়ে যাবে, এটাকে গুণ করলে বড় সংখ্যা বেরিয়ে আসবে। এইভাবে খুব সহজেই অঙ্কগুলোকে আমরা করতে পারি। এবার দেখো পরের অঙ্ক কি বলা হয়েছে, দেখো পরের অঙ্ক বলেছে কি, তিন অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাকে দশ, বারো, পনেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে। এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে কি, প্রথমে দশ, বারো এবং পনেরোর এর লসাগু বের করতে হবে। তাহলে প্রথমে দশ, বারো, পনেরো এর লসাগু বের করলাম। লসাগু বের করে পাঁচ দুগুণি দশ, তিন দশকে তিরিশ, তিরিশ দুগুণি ষাট। দেখো ষাট বেরিয়ে আসলো। এবার আমরা কি করব, এই যে যে ষাটটা বেরোলো, এই ষাটটা দিয়ে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একশো। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে একের পরে দুটো শূন্য। তাহলে কি করব, ষাট দিয়ে এই একশোকে ভাগ করব। ভাগ করে কোন কত এসছে আমাদের, যে ভাগশেষ এসছে চল্লিশ আর ভাগফল এসছে এক। আমাদের ভাগফল কোনো কাজে লাগবে না, লাগবে চল্লিশ। এবার এখানে একটা জিনিস তোমাদের বুঝতে হবে, কি কি দেখো আমাদের তো ক্ষুদ্রতম সংখ্যা একশো, আর আমরা জানি যে যেটা ভাগশেষ আছে সেটা মেন সংখ্যার সাথে বিয়োগ করলে, মেন সংখ্যার সাথে বিয়োগ করতে হয়, তাহলেই এই সংখ্যাগুলো দ্বারা বিভাজিত সংখ্যাটা বেরিয়ে আসবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু ক্ষুদ্রতম বলেছে সেহেতু আমরা বিয়োগ করতে পারবো না। তখন কি করতে হয়, ক্ষুদ্রতম বললে আমাদের করতে হয় কি, যোগ করতে হয়। তাহলে ক্ষুদ্রতম বললে যোগ করতে হয়। তাহলে যোগ করার নিয়ম কি? যোগ করার নিয়ম হচ্ছে ভাজক থেকে ভাগশেষ যেটা থাকবে সেটা প্রথমে বিয়োগ করে নিতে হবে। ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করলে পড়ে থাকে কুড়ি, এই যেটা থাকবে সেটা দিয়ে মেন সংখ্যার সাথে যোগ করতে হয়ে যাবে, তাহলে থাকবে কত, একশো কুড়ি। আর বলে যে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে, তা কুড়ির সাথে তিন যোগ করে দিলেই আমাদের উত্তর বেরিয়ে চলে আসলো একশো তেইশ। তাহলে অপশান বি হচ্ছে উত্তর। দেখো একদম সহজেই কিন্তু জিনিসটাকে করতে পারি। তাহলে ভাগশেষ যেটা আসছে সেটা দিয়ে ভাজককে প্রথমে বিয়োগ করতে হলো, করলে যেটা আসলো সেটা দিয়ে একশো যোগ করলে আমাদের আর তিন যে ভাগশেষ রয়েছে সেটা যোগ করে দিলে বেরিয়ে চলে আসবে। তো খুব সহজেই কিন্তু অঙ্কগুলোকে করতে পারি আমরা। এবার দেখো পরের অঙ্ক কি বলা আছে, দুটি ক্রমিক ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের বিয়োগফল একাশি, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? দেখো আমাদের কি বলেছে, দুটি ক্রমিক ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের বিয়োগফল একাশি বলেছে। তাহলে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের বিয়োগফল যদি একাশি বলে, আচ্ছা ক্রমিক মানে আমরা কি বুঝি? দেখো একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু অঙ্ক করতে সুবিধা হবে। ক্রমিক মানে কি? ক্রমিক মানে হচ্ছে প্রথমটা ধরে নিলাম এক্স, অর্থাৎ পরেরটা ধরে পরেরটা আসবে হচ্ছে এক্স প্লাস ওয়ান। কীভাবে আসলো এক্স প্লাস ওয়ান? দেখো প্রথম ক্রমিক মানে হচ্ছে পর পর বোঝায়, অর্থাৎ প্রথমটা যদি পাঁচ হয় পরেরটা দেখো ছয় হচ্ছে, তাহলে পাঁচ আর ছয়ের মধ্যে কত ঘরের ডিফারেন্স হচ্ছে? এক ঘর। অর্থাৎ প্রথমটাকে এক্স যদি ধরি পরেরটা নিশ্চয়ই এক্স প্লাস এক ধরলেই ছয় হয়ে যাবে, সহজেই আমরা করতে পারি। তাহলে প্রথম সংখ্যা যদি আমরা যদি সংখ্যা না জানা থাকে তখন কি করব, প্রথম সংখ্যাটাকে এক্স ধরবো, পরের সংখ্যাটাকে এক্স প্লাস ওয়ান ধরবো, তাহলেই দুটো সংখ্যা বেরিয়ে চলে আসবে। তাহলে বলেছে এই দুটি সংখ্যার বর্গের বর্গের বিয়োগফল বলেছে, এই দুটি সংখ্যার বর্গের বিয়োগফল বলেছে একাশি।
তো আমরা এই প্রসেসটাকে সলভ করলে আমাদের এক্সের মান বেরিয়ে আসবে। তো এই প্রসেসটাকে সলভ করলে আমাদের আসবে এরকম সংখ্যা আসবে টু এক্স সমান সমান একাশি, টু এক্স সমান সমান একাশি মাইনাস এক, তাহলে এক্স সমান সমান কত আসবে? আশি বাই দুই সমান সমান চল্লিশ। দেখো এক্সের মান আমাদের বেরিয়ে গেছে। তাহলে বলেছে বৃহত্তম সংখ্যাটি কত হবে, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? দেখো একটা যদি চল্লিশ হয় তাহলে আর একটা নিশ্চয়ই একাশি থেকে বিয়োগ করলেই বৃহত্তম সংখ্যাটি বেরিয়ে চলে আসবে একচল্লিশ। অপশান সি হচ্ছে উত্তর। তো কত সহজে অঙ্কটি বেরিয়ে চলে আসলো। তাহলে তোমরা অবশ্যই প্রসেসটা করতে পারবে। তো প্রসেসটা করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, বিয়োগ করা মানে হচ্ছে বড় সংখ্যাটা আগে লিখতে হয়, ছোটো সংখ্যাটা পরে লিখতে হয়। যেহেতু এক্স হচ্ছে ছোটো সংখ্যা আর এক্স প্লাস ওয়ান হচ্ছে বড় সংখ্যা, সেহেতু আমাদের আগে লিখতে হবে এক্স প্লাস ওয়ানের স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। এটা লিখে আমাদের অঙ্কটা করতে হবে, কারণ এটা যদি পরে লিখি তাহলে কিন্তু অঙ্কের অ্যান্সার কিন্তু আলাদা আসবে। তো প্রথমে এটা লিখে অঙ্কটা করো, তাহলে কিন্তু বেরিয়ে আসবে। এবার অনেকেরই একটা প্রবলেম হতে পারে যে এক্স প্লাস ওয়ানকে আমরা স্কোয়ারে ভাঙবো কী করে। এটা কিন্তু আমাদের সূত্রে ভাঙতে হবে, অর্থাৎ এ প্লাস বি এর সূত্রে ভাঙতে হবে। এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে। দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটাকে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্রে যদি ভাঙি তাহলে X square plus two X plus one minus X square একাশি। দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কী হবে? কেটে যাবে, কেন প্লাস মাইনাস একই রকম সংখ্যা, বিপরীত চিহ্ন কেটে যায়। আর পড়ে থাকলো কি প্লাস ওয়ান, ওটা ওই পাশে গেলে কী হবে? মাইনাস ওয়ান হয়ে যাবে। দেখো এই কাজের সাথে মাইনাস ওয়ান হয়ে গেছে। আর পড়ে থাকলো কি টু এক্স, দেখো টু এক্স হয়ে। দেখো খুব সহজে জিনিসটাকে আমরা করতে পারছি। তো আস্তে আস্তে তোমরা বুঝে নাও জিনিসগুলোকে, কিভাবে আমরা জিনিসটাকে বের করার চেষ্টা করছি। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক কী বলেছে, একটি অর্ধপূর্ণ তেলসহ পাত্রের ওজন পঞ্চান্ন কেজি এবং এক বাই তিন পূর্ণ তেলসহ পাত্রের ওজন চল্লিশ কেজি, তাহলে শূন্য পাত্রটির ওজন কত হবে? দেখো অর্ধপাত্রপূর্ণ, এই অঙ্কটা একটু এক্স ফর্মে রেখে আমি অঙ্কটা করছি, তাহলে দেখো বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো আমরা ধরে নিলাম, ধরি পাত্রের ওজন এক্স কেজি, ধরি পাত্রের ওজন এক্স কেজি, হ্যাঁ পাত্রের ওজন মানে আর তেলের ওজন ওয়াই কেজি, এটা ধরে নিলাম পাত্রের ওজন এক্স কেজি আর তেলের ওজন হচ্ছে ওয়াই কেজি। এবার বলেছে অর্ধপূর্ণ তেল সহ, তাহলে তেল অর্ধপূর্ণ বলেছে, অর্ধ মানে হচ্ছে হাফ, তেল সহ আর পাত্রে টোটাল ওজন বলেছে পঞ্চান্ন, আর এক বাই তিন পূর্ণ তেল সহ পাত্রের ওজন বলেছে কত? চল্লিশ। এইবার এটাকে আমাদের কি করতে হবে? সমীকরণ করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো কিভাবে করব। দেখো এক বাই দুই তো, তাহলে ওয়াই বাই দুই প্লাস এক্স সমান সমান পঞ্চান্ন, আর এটাকে সলভ করলে থাকবে কত? দুই লসাগু ওয়াই প্লাস টু এক্স সমান সমান পঞ্চান্ন, আর ওয়াই প্লাস টু এক্স দুই এ পাশে চলে গেল একশো দশ। নেক্সট এটাকে যদি ভাঙি ওয়াই বাই তিন প্লাস এক্স সমান সমান চল্লিশ, আর ওয়াই প্লাস থ্রি এক্স সমান সমান তিন চারি বারো, একশো কুড়ি। তাহলে এখানে দেখো আমরা বসিয়ে দিলাম থ্রি এক্স সমান সমান একশো কুড়ি, ওয়াই ওয়াই কেটে গেল, এখানে পড়ে থাকবে হচ্ছে minus three x minus one x, আর এখানে পড়ে থাকবে হচ্ছে দশ মাইনাস দশ, মাইনাস মাইনাস কেটে গেল, এক্স সমান সমান কত পড়ে থাকলো? দশ। তাহলে এক্স কী ধরেছিলাম আমরা? পাত্রের ওজন, আর অঙ্কটি চেয়েছে শূন্য পাত্রটি ওজন কত, তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেল কত? দশ। অপশান বি হচ্ছে উত্তর। একদম ইজিলি অঙ্কগুলো কিন্তু আমরা করতে পারি। দেখো এবার দেখো পরের অঙ্ক কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি বলেছে সাতশো উনতিরিশ, ক্ষুদ্রতম সংখ্যাটি সাতান্ন, তাহলে সংখ্যা দুটির অন্তর কত? অন্তর মানে কি? বিয়োগফল। তাহলে দুটি সংখ্যার সমষ্টি বলে দিয়েছে, ক্ষুদ্রতম সংখ্যাটি বলে দিয়েছে, তাহলে কি অপর সংখ্যাটি কি আমরা সহজেই বের করতে পারি কি না? ইজিলি পারবো অপর সংখ্যাটা বের করতে, একদম ইজি অঙ্ক এটা। সাতশো উনত্রিশ থেকে যদি সাতান্ন আমরা বিয়োগ করি তাহলে পড়ে থাকবে কত? ছয়শো পনেরো। এখানে বলেছে সাতান্ন, সাতশো উনত্রিশ থেকে যদি বিয়োগ করি সাতান্ন তাহলে ছয়শো বাহাত্তর থাকে, সরি ছয়শো বাহাত্তর থাকে, ছয়শো বাহাত্তর পড়ে থাকছে। এবার কি বলেছে, তাহলে সংখ্যা দুটি অন্তর বের করতে হবে। তাহলে একটি সংখ্যা আমরা তো বুঝতে পেরে গেছি সাতান্ন, আর অপর সংখ্যাটি কত? ছয়শো বাহাত্তর। তাহলে ছয়শো বাহাত্তর থেকে সাতান্ন বিয়োগ করলে আমাদের উত্তর বেরিয়ে আসবে কত? ছয়শো পনেরো। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। এটা ইজি অঙ্ক, কিন্তু এক্সামে এসছে, তোমরা অবশ্যই এই ধরনের অঙ্কগুলো কিন্তু এক্সামে আসে। তো তোমরা অবশ্যই জানো যে কিছু কিছু অঙ্ক থাকে খুব সহজ অঙ্ক এক্সামে দেয়, আর কিছু অঙ্ক থাকে জটিল অঙ্ক এক্সামে দেয়। তো প্রথম প্রথম ভিডিওগুলো করছি তোমাদের, তো একটু সহজ অঙ্ক তোমাদের দিচ্ছি। তো যে অঙ্কগুলো দিচ্ছি পশ্চিমবঙ্গে কোনো না কোনো এক্সামে তোমাদের এসছে, তো অবশ্যই এগুলোকে প্র্যাকটিসে রাখো। তো একদম সহজ অঙ্ক কিন্তু এক্সামে দেয়, যেগুলো কিন্তু কত তাড়াতাড়ি করা সম্ভব হয় সেটাকে তোমরা শিখে নাও। তো আমি চেষ্টা করেছি সেগুলোকে কীভাবে তাড়াতাড়ি দেখানো করানো সম্ভব সেগুলোকে করার। তো এর মধ্যে আজকে যে আটটা অঙ্ক করালাম এর মধ্যে বেশিরভাগ অঙ্কই কিন্তু মুখে মুখে করা সম্ভব, তোমরা সেই জিনিসটাকে প্রসেসটাকে ফলো করার চেষ্টা করো। আমি সেগুলোকে তোমার কীভাবে মুখে করা যায় সে ব্যবস্থাটা সেটা বলে দিয়েছি, তোমরা অবশ্যই সেগুলোকে ফলো করো। এবং কোন ধরনের অঙ্ক তোমাদের অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। যদি তোমাদের আজকের ভিডিও থেকে উপকৃত হও তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর প্রচুর বন্ধুর কাছে, তারাও যেন উপকৃত হতে পারে। তো এইভাবে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে ডব্লিউপি কনস্টেবল ও কেপি কনস্টেবলের তোমাদের যে সমস্ত অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, সেই অঙ্কগুলোকে নিয়ে আমি ভিডিও চালিয়ে যাব। তোমরা অবশ্যই সেগুলোকে ফলো করো, আশা করি তোমরা এক্সামে উপকৃত হতে পারবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।